আহ, বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে টঙ্গীতে।
ওই আলামিন ভাই,
আহ, টঙ্গীতে এসে যেটা দেখলাম, আমরা খবর নিউজে কিন্তু প্রতিনিয়তই আহ, পেয়ে থাকি রাসেলস ভাইপারের যেই একটা ভয়াবহতা বাংলাদেশের সৃষ্টি হয়েছে, সেই রাসেল ভাইপার কিন্তু আহ, অনেক সময় আমরা শুনেছি ঢাকামুখী এখনো হয়নি, আজকে ঢাকার ঠিক অদূরে আহ, আহ, পিছনেই কিন্তু আছে, আহ, ঢাকার অদূরে কিন্তু আহ, টঙ্গীতে, একদম টঙ্গীর মাঝখানেই কিন্তু রাসেল ভাইপার অলরেডি চলে আসছে।
এর আগে দেখেছি না, আসলে মজা করে, মজা তোমার নানা, তোমার না, তোমার নানা তো
আহ, সাপটা মারা হয়েছে, এখান থেকে কিন্তু সাপটা মারা হয়েছে।
কাকা এটা লুঙ্গি নিচে নামাও। এ মজা লিস না, মজা লিস না, মজা
আমি একটু জানতে চাইবো আপনার কাছে, এ, বলবেন আসলে ঘটনাটা কি ঘটেছিল, কটার সময়?
মারছি।
অবশ্যই আমি তো ইউটিউবে দেখছি এটা।
হ্যাঁ, আপনি জানান না এগুলা বাংলাদেশে আছে তো আমরা আগে ঠিক আছে।
না ইউটিউবে দেখছেন, এখানে যে চলে আসছে, এখানে ধরা হয়েছে, এটা দেখছেন?
ফরিদপুর, হ্যাঁ টঙ্গিতে,
অবশ্যই সেটাকে কিছুক্ষণ আগে ধরা ছিল এখানে, কিছুক্ষণ আগে ধরেছে।
কিছুক্ষণ আগে ধরেছে, এটা কি মেরে ফেলেছে না বন অধিদপ্তরের কাছে জমা দেওয়া
টঙ্গিতে মারছে, গাজীপুরে মারছে।
এটাকে
হয়েছে?
গাজীপুরে মারছে কি নাই?
গণধোলাই দেওয়া হয়েছে, গণধোলাই।
আপনি আপনি
মেরে ফেলছেন,
হ্যাঁ হ্যাঁ।
ব্যাগে চেক করে দেখেন না, আপনি দেখেন ব্যাগে চেক করে দেখেন তাহলে ঠিক আছে।
কোথাও জমা দেননি। আসলে আমরা একটু সামনে আসবো, একটু আসো যদি
না সিরিয়াস মজা না।
ঠিক আছে। দোকান মালিকের কাছে একটু জানতে চাইবো, আসলে কি এখানে রাসেল ভাইপার এসেছিল বা ধরা পড়েছে, বা সেই সাপটা কি করেছেন?
যে অবভিয়াসলি এখানে ধরা পড়েছে, আমরা যখন কাজ করতেছিলাম তখন দেখেছি, দেখার পরে আমরা এখানে মেরে ফেলছি আরো দেড় ঘন্টা আগে।
আপনারা রেস্কিউ কি কেন খবর দেননি?
সেটা তো আমরা জানি না, এত কিছু আমাদের খেয়াল ছিল না।
কিন্তু এই সাপটা তো অনেক বিষাক্ত ছিল, বিষাক্ত সাপ কিন্তু সাধারণ মানুষের ধরা উচিত না, এড়িয়ে চলা উচিত। সেই ক্ষেত্রে রেস্কিউ রেস্কিউ করে যারা থাকে তাদেরকে খবর দেওয়া উচিত। এরপরে বন দপ্তর একটা প্রিপারেশন নিত।
হ্যাঁ দরকার ছিল, তখন আমরা কি কাজ করবো সেটা মাথায় ছিল না। আমাদের ইচ্ছা ছিল এটা মেরে ফেলবো, তো ইচ্ছে তো আমরা মেরে ফেলছি এটাই, তখন তো মাথায় ছিল না এটা আমরা কি করবো, কাকে জানাবো।
কাউকে জানা ভয় পেয়েছি, খুব একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল।
হ্যাঁ ভয় পেয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ জি জি, এটা আবার যদি কামড় মারে তার জন্য।
বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস আপনারা কিন্তু কখনোই এই রিস্কটা করবেন না। এখানকার যারা আছে দোকানদার মালিক বা যারাই আছে, যাদের দোকানে এই ঘটনাটি ঘটেছে, তারা কিন্তু নিজেরাই কিন্তু সৎ সাহস দেখিয়ে এই সাপটিকে মেরে ফেলেছে। অ্যাকচুয়ালি এইভাবে আপনারা সবাই সাধারণ যারা আছেন, যদি কোনো সময় বিষাক্ত সাপ বা রাসেলস ভাইপার দেখেন, তাহলে আপনারা নিজেরা এই কাজটা কখনোই করতে যাবেন না। চেষ্টা করবেন আপনারা বন অধিদপ্তরে খবর দেওয়ার জন্য, আর না হয় রেস্কিউ যারা করে থাকে তাদেরকে খবর দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। বিপদ খুব কাছে, ঢাকার কাছেই। আসসালামু আলাইকুম।